নির্বাচনের নামে দেশে এক ধরনের তামাশা শুরু হয়েছে। এটা দীর্ঘ 15 বছর ধরে দেশবাসী এবং বিশ্ববাসী এই তামাশা দেখে আসছে। নির্বাচন ব্যবস্থা পুরোপুরিভাবে ক্রমান্বয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। এককভাবে ক্ষমতা দখল করে এককভাবে ক্ষমতায় থাকার জন্যে শুরুতে 14 দলের নামে কিছু ভণ্ডামি ছিল, সেই ভণ্ডামি এখন বাদ দিয়ে এককভাবেই আওয়ামী লীগ ক্ষমতা পরিচালনা করছে। এই যে উপজেলা নির্বাচন আয়োজন করা হয়েছে, যেটি কয়েক ধাপে করা হবে বলে নির্বাচন কমিশন ঘোষণা করেছে। কয়েক ধাপে করার দরকার কি? আর এত আয়োজন করে এত টাকা পয়সা খরচ করে এসব করার দরকার কি? একটা লিস্ট আওয়ামী লীগের কাছ থেকে নিয়ে নেবেন, কারা উপজেলা চেয়ারম্যান থাকলে আওয়ামী লীগের জন্য ভালো হয়, সরকারের জন্য ভালো হয়, পরে ঘোষণা করে দেবে। কারণ আপনাদের এই নির্বাচন নামে যেসব তামাশা দেশবাসী দেখছে, বিশ্ববাসী দেখছে, জাতিগতভাবে বাংলাদেশিরা লজ্জার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় গেছে। বিদেশিরাও এখন আমাদের দেখলে কি না কি মনে করে তা ব্যাখ্যা করে বোঝানোর মতো না। সারা জাতি লজ্জায় আকণ্ঠ নিমজ্জিত হয়ে গেছে। এই যে দেখেন না, 7ই জানুয়ারি তথাকথিত যে নির্বাচন জাতীয় সংসদের নামে করা হয়েছে, এখন পার্লামেন্টে একে অপরের বিরুদ্ধে যেসব কথা আমরা শুনতে পারি, এতে পাবলিক অন্তত এটা বুঝতে পেরেছে জাতীয় সংসদের নামে যারা ওখানে বসেছেন তারা এই সংসদকে অপবিত্র করছেন, দুর্নামের ভাগিদার করছেন, মুক্তিযুদ্ধকে অপমানিত করছে। মুক্তিযুদ্ধে এদেশবাসী অধিকার অর্জন করেছিল, গণতন্ত্র অর্জন করেছিল, স্বাধীনতা অর্জন করেছে। সেটা আমাদের গৌরবের। সারা বিশ্ব দেখেছিল নিজেদের অধিকার প্রতিষ্ঠা কিভাবে করতে হয়, কিভাবে লড়াই করতে হয়, কিভাবে জীবন উৎসর্গ করতে হয়, এই দেশবাসী সেটা জানে, সেটা দেখিয়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে মুক্তিযুদ্ধ করার সময়, লক্ষ লক্ষ মা বোন আবরু হারাইয়াছে।
যা একটা নারীর জন্যে অত্যন্ত গৌরবের, তার দেশের জন্য তা বিসর্জন দিয়েছে। লক্ষ হাজার কোটি টাকা সম্পদ বিনষ্ট হয়েছে। ওই যে 9 মাসের সময়টা ছিল আতঙ্কের। 9 মাসে কে কখন গুম হয়ে যাবে, কে কখন অপহৃত হবে, কাকে নিয়ে মেরে ফেলা হবে, কেউ জানত না। এই যে শহীদ আলতাফ সাহেবের কথা আমরা বলি, যিনি 21শে ফেব্রুয়ারির নামে যে গানটা সুরারোপ করেছে, এটা ঐতিহাসিক ঘটনা। তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। শহীদের সংখ্যা বলে শেষ করা যাবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অসংখ্য ছাত্র এবং শিক্ষকদেরকে হত্যা করা হয়েছে। কিসের জন্য সে হত্যাকাণ্ড? স্বাধীনতা এবং গণতন্ত্র চাওয়ার কারণে, অধিকার চাওয়ার কারণে। 24টা বছর পাকিস্তানিরা এ দেশবাসীকে পদানত করে রেখেছিল। কথা বললে, ক্ষমতা চাইলে, অধিকার চাইলে তারা এ দেশবাসীকে, বাঙালিদেরকে ভারতের চর বলত। এমন যা এখন অধিকার চাইলে, যেমন গণতন্ত্র চাইলে, ভোটাধিকার চাইলে সরকার পক্ষতে বলে এরা পাকিস্তানের চর। মানে গণতন্ত্র চাওয়ার কারণে শাসকদের চরিত্র, শোষকের চরিত্র, সে যে গায়ের রঙই হোক, যে জাতির হোক, একই জাতির হয়, যেটা আমরা অতীতে দেখেছি। লড়াই ছাড়া বাঙালিরা কখনোই কোনো কিছু অর্জন করতে পারে নাই। যেমন 47-এ এই দেশবাসী বৃহৎ ভারতের একটি ধর্মীয় সম্প্রদায়ের হাত থেকে বাঁচার জন্যে তারা পাকিস্তান চেয়েছিল। তাদের ধারণা ছিল পাকিস্তানের মধ্য দিয়ে তারা তাদের ক্ষমতা অর্জন করবে। এই বিজাতীয় ধার্মিক যারা, যাদের সঙ্গে হৃদ্যতা ছিল, রাজনৈতিক বন্ধন ছিল, তারপরেও আনুপাতিক হারে অধিকার দেয়নি। সেই জন্য পাকিস্তানে আসার পরেও, পাকিস্তান সৃষ্টির পরও পশ্চিম পাকিস্তানিরা আমাদেরকে সে অধিকার দেয়নি। 70 সালের নির্বাচনের পরও বাঙালিরা ক্ষমতায় আসতে পারেন নাই। 54 সালে নির্বাচনে জেতার পর যে তামাশা হয়েছিল, সে তামাশা ইতিহাসে লেখা আছে। ঠিক তেমনি এখন মানে 70 সালে তো মানুষ ভোট দিতে পেরেছিল, আর এখন ভোটই দিতে পারে না। তার পছন্দের প্রার্থীকে সে ভোট দিতে পারে না, পছন্দ করতে পারে না। সেই কারণে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে নির্বাচন নামে যা এখন হচ্ছে, এই সম্প্রতি উপজেলার নির্বাচনের নামে এটাকে তামাশা ছাড়া কিছু বলা যায় না। যাই।